বাংলাদেশ ব্যাংক নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আটটি ব্যাংকে মোট নশো সাতানব্বই জন নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশ সিলেকশন কমিটির সদস্যভুক্ত আটটি ব্যাংক আর্থিক প্রতিষ্ঠানে সম্মিলিতভাবে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং এই নিয়োগ বিজ্ঞপ্তিতে মোট নশো সাতানব্বই জন নিয়োগ দেওয়া হবে বিভিন্ন ব্যাংকে। পদের নাম ও গ্রেড হচ্ছে অফিসার জেনারেল, গ্রেড দশ, দশম grade, job I D number one zero double two one. আবেদন ফি প্রদানের সময় নির্ধারিত স্থানে ব্যবহার করতে হবে। পদের সংখ্যা নশো সাতানব্বইটি। সোনালী ব্যাংক পিএলসি পাঁচশো ছয়চল্লিশটি, রাজশাহী কৃষি ব্যাংক একশো বিশটি, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক পিএলসি ছয়টি, বাংলাদেশ কৃষি ব্যাংক দুশো একাত্তরটি, Bangladesh house building finance corporation পঁচিশটি, প্রবাসী কল্যাণ ব্যাংক পাঁচটি, কর্মসংস্থান ব্যাংক তেইশটি, ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব বাংলাদেশ একটি। বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো এর টাকা হচ্ছে ষোলো হাজার, ষোলো হাজার আটশো, সতেরো হাজার ছয়শো চল্লিশ, আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ স্কেল এবং তৎ নিয়ম অনুযায়ী অন্যান্য সুবিধা। শিক্ষাগত যোগ্যতা, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমান তদ্রূপ পর্যায়ে পরীক্ষাসমূহে ন্যূনতম একটিতে প্রথম বিভাগ শ্রেণী থাকতে হবে। গ্রেডিং পদ্ধতি ফলাফলের ক্ষেত্রে সরকারি নীতিমালা প্রযোজ্য হবে। কোনো পর্যায়ে তৃতীয় গ্রেড তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য হবে না। এখানে গ্রেডিং সিস্টেম দেওয়া আছে। এসএসসি বা সমমান বা এইচএসসি সমান পরীক্ষার ফলাফলের ক্ষেত্রে সিজিপিএ তিন প্রথম বিভাগ এবং সিজিপিএ টু থেকে থ্রির নিচে হচ্ছে দ্বিতীয় বিভাগ এবং অনুমোদিত বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত সিজিপিএ এর ক্ষেত্রে চার পয়েন্ট সিজিপিএ এর ক্ষেত্রে তিন হচ্ছে প্রথম বিভাগ এবং টু পয়েন্ট টু ফাইভ থেকে থ্রি হচ্ছে দ্বিতীয় বিভাগ, থ্রি নিচে থাকতে হবে। এবং ফাইভ গ্রেডের ক্ষেত্রে থ্রি পয়েন্ট সেভেন ফাইভ হচ্ছে প্রথম বিভাগ এবং two point eight one three থেকে থ্রি পয়েন্ট সেভেন ফাইভের নিচে হচ্ছে দ্বিতীয় বিভাগ। প্রার্থীর বয়সসীমা আঠেরো এগারো দুই হাজার চব্বিশ তারিখে সর্বনিম্ন একুশ বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর হতে পারবে। আবেদনপত্র দাখিল ও ফি প্রদানের শেষ তারিখ হচ্ছে বিশ দুই দুই হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট পর্যন্ত। পেমেন্ট ভেরিফাই ট্র্যাকিং পেজ সংগ্রহের শেষ তারিখ হচ্ছে পঁচিশ দুই হাজার পঁচিশ এগারোটা উনষাট পর্যন্ত। আবেদন ফি হচ্ছে দুইশো টাকা।
আবেদন করার জন্য অনলাইন রেজিস্ট্রেশন করতে হবে। কেবল বাংলাদেশ ব্যাংক নিয়োগ সংক্রান্ত ওয়েবসাইট, এই ওয়েবসাইটের মাধ্যমে নির্ধারিত ছক পূরণের মাধ্যমে অনলাইনে নিবন্ধন আবেদন করতে হবে। ইতিমধ্যে প্রার্থীদের সিভি ব্যবহার করলে আবেদন করতে হবে, মানে সিভি ব্যবহার করে আবেদন করতে হবে। আবেদন প্রার্থীদের বিস্তারিত নিয়মাবলী হচ্ছে এখানে। সিবিআইডি নাম্বার, বাংলাদেশ নিবন্ধিত প্রার্থীরা সিবিআইডি নাম্বার পাসওয়ার্ড ব্যবহার করে আবেদন দাখিল করতে হবে। নতুন প্রার্থী অনলাইনে নিবন্ধন সম্পূর্ণ করলে প্রার্থীর সিবিআইডি নাম্বার পাসওয়ার্ড প্রাপ্ত হবেন এবং ভবিষ্যৎ ব্যবহারের জন্য অবশ্যই সংরক্ষণ করতে হবে। একজন প্রার্থী বিপরীতে একের অধিক সিভি তৈরি করতে যাবে না, সিভি তৈরি করা যাবে না। যখন আবেদন করবেন, অনলাইন আবেদন করার ক্ষেত্রে ছয়শো বাই ছয়শো পিক্সেলের ছবি এবং স্বাক্ষরের ক্ষেত্রে তিনশো বাই আশি পিক্সেল ষাট কেবি এবং স্বাক্ষর এবং ছবি হচ্ছে একশো K B. Application fee payment Dutch Bangla bank P L C এর mobile finance service, Rocket app বা ম্যানুয়াল পদ্ধতি, বিল পে অপশন ব্যবহার করে ফি প্রদান করতে হবে। এক্ষেত্রে বিলার আইডি হিসাবে banker selection commission committed sector four double nine select করতে হবে। পরবর্তীতে কার্যক্রমে সংশ্লিষ্ট job I D number, C B I D number, hyphen আগের অংশ, ফি এর পরিমাণ সহ প্রয়োজনীয় তথ্য ব্যবহার করে ফি প্রদান করতে হবে। ফি সম্পর্কিত বিস্তারিত তথ্য জানতে পেমেন্ট ভেরিফিকেশন, প্রার্থীকে ফি প্রদানের প্রাপ্ত আইডি বাংলাদেশ ব্যাংকের এই ওয়েবসাইটের নির্দিষ্ট ফিল্ডে বসিয়ে ভেরিফাই সম্পূর্ণ করতে হবে। পেমেন্ট সম্পূর্ণ করলে পরবর্তীতে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে না। পেমেন্ট সম্পূর্ণ না করলে, ভেরিফাই না করলে পরবর্তীতে আইডি কার্ড ডাউনলোড করতে পারবেন না।